আমি চলে আসছি আমার পেঁপে বাগানে। ছোট্ট পরিসরে আমি আসলে কিছু গাছ লাগাইছি পেঁপে গাছের। সে পেঁপে গাছে এখন পেঁপে ধরেছে। সো আমি আপনাদের দেখাবো কিরকম পেঁপে ধরছে। সো ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই পেঁপে গাছটাতে বেশ কিছু পেঁপে ধরছে। তো এখানেও দেখতে পাচ্ছেন গাছে আসলে এখন পেঁপে আসা শুরু হয়েছে। দেখেন এই যে প্রায় প্রত্যেকটা গাছে পেঁপে আসছে। যেখানে পেঁপে গাছে ফুল আসছে। এই যে দেখেন প্রত্যেকটা পেঁপে গাছে ফুলে ভরপুর। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা পেঁপে গাছে ফুলে ভরপুর। এই যে এগুলোতে পেঁপে আসবে। এই যে দেখেন এটা দিয়ে পেঁপে আসা শুরু হয়ে গেছে, বেশ কিছু পেঁপে ধরছে। এই যে এই যে দেখেন প্রত্যেকটা পেঁপে গাছে আসলে পেঁপে আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই গাছগুলো তো আসলে দেখেন এই যে প্রত্যেকটা গাছে যেদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে পেঁপে ধরছে। হ্যাঁ, অনেকগুলো গাছ লাগাইছে, ক্ষেতের চতুর্পাশে পেঁপে গাছ লাগানো হয়েছে। সো দোয়া করবেন ইনশাল্লাহ।